আজ তোমার বিয়ে। বিয়ের সাজে তোমাকে দেখার ইচ্ছেটা অনেক দিনের। আজ তুমি সেই সাজেই সেজে আছো, তবে আমার জন্য নয়, অন্য কারো জন্য। তোমার হাতে যে মেহেদি তা অন্য কারো নামের। ভালো আমরা দুজনেই বেসেছিলাম, একে অপরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারতাম না। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আর অশান্তির কোনো জায়গা ছিল না। তবু তোমার জীবনে আমার জায়গা হলো না। তুমি অনেক করে বলেছিলে এই বিয়েতে তোমার মত নেই, আমাকে নিয়ে পালিয়ে চলো কোথাও, কিন্তু পারিনি। পারিনি আমার জীবনটাকে আমার জীবনে আটকে রাখতে। আমি পারতাম না তোমাকে বিয়ে করে তোমার স্বপ্নগুলো নিজের হাতেই শেষ করে দিতে। তাছাড়া বেকারত্ব শুধু স্বপ্ন দেখাতে পারে, স্বপ্ন পূরণ করার ক্ষমতা বেকারত্বের কোনোদিনই ছিল না, আর আজও নেই। আজ হয়তো আমার উপর অনেক রাগ হচ্ছে তোমার, ভাবছো আমি স্বার্থপরের মতো তোমাকে দূরে সরিয়ে দিলাম, কিন্তু বিশ্বাস করো আমি স্বার্থপর হতে পারিনি। যদি নিজের সুখের কথা ভাবতাম তাহলে তোমাকে অন্য কারোর হতে দিতাম না। তুমি আমার হয়েও যে সুখী হতে না, অনেক চেষ্টা করেও নিজের বেকারত্ব মেটাতে পারিনি, তাহলে তোমার প্রয়োজনগুলো মেটাতাম কি করে? ভালোবাসার সম্মান রক্ষার্থে তুমি হয়তো কষ্ট করে নিজের প্রয়োজনগুলোকে সীমিত করতে পারতে, তোমার প্রয়োজন তোমার ইচ্ছাগুলো ডানা কেটে দিতে পারতে, মুখ বুজে সয়ে যেতে হাজারো কষ্ট, কিন্তু আমার ভালোবাসাকে আমি এভাবে তো পেতে চাইনি। তোমার সুখগুলোকে শেষ করে সুখী হওয়ার স্বপ্ন তো আমি কোনোদিনও দেখিনি, তাই পারলাম না তোমাকে নিয়ে পালিয়ে যেতে। আজ তুমি কষ্ট পেলেও একদিন তুমি সুখী হবে, আর সেই দিন তোমার সুখগুলো দেখে আমি নিজের সব কষ্ট ভুলে থাকব। ভালোবাসি আজও শুধু তোমাকে।